বেশ তো তোমাদের প্রস্তাব, তোমাদের সন্তানকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করি আর আমার সন্তানটিকে তোমাদের হাতে তুলে দেই হত্যা করার জন্য। মনে রেখো, আবু তালেব এত অপদার্থ নয়। কুরাইশ প্রধানের উল্লিখিত প্রস্তাবে আবু তালেব রীতিমতো বিস্মিত ও প্রকম্পিত হলেন। প্রাণপ্রিয় ভ্রাতুষ্পুত্রীকে হত্যার ষড়যন্ত্র, এতে তিনি ভবিষ্যতে এক মহাবিপদের অশনি সংকেত লক্ষ্য করলেন। তিনি হাশেম ও মুত্তালেব বংশের সবাইকে একত্র করে সমগ্র পরিস্থিতি তাদের সম্মুখে তুলে ধরলেন এবং বললেন, কুরাইশদের অপরাপর গোত্রের লোকেরা আমার ভাতিজাকে হত্যা করতে চাইছে, সুতরাং তোমরা আমাকে সাহায্য করতে প্রস্তুত আছো কিনা? আবু তালেবের প্রশ্নে এক আবু লাহাব ব্যতীত সবাই সমস্বরে বলে উঠল, আমরা সবাই প্রস্তুত। যেদিন হাশেম ও মুত্তালেব বংশের লোকদের সাথে উল্লেখিত আলোচনা হচ্ছিল, সেই দিনই সন্ধ্যায় খবর পাওয়া গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই সংবাদ আবু তালেব ও তার অন্য ভ্রাতাগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে উপস্থিত হয়েও কোনো সংবাদ পেলেন না। আতঙ্কে তারা সবাই শিউরে উঠলেন। আবু তালেবের বদনমণ্ডল ঘর্মাক্ত হয়ে উঠল। তিনি ক্রোধ কম্পিত স্বরে হাশেম ও মুত্তালেব বংশীয় যুবকদের উদ্দেশ্যে বললেন, শানিত খড়গ হস্তে প্রস্তুত হও। আদেশ প্রাপ্তি মাত্র সবাই প্রস্তুত হল। আবু তালেব সকলকে বুঝিয়ে বললেন, সবাই নিজ নিজ অস্ত্র লুকিয়ে আমার সঙ্গে কাবায় প্রবেশ করবে। সেখানে কুরাইশদের যেসব প্রধান ব্যক্তি উপস্থিত আছে, এক একজন তাদের এক একজনের কাছে বসে পড়বে। সাবধান, ইবনুল হানজালিয়া আবু জাহেল যেন বাদ না যায়। মুহাম্মদ যদি নিহত হয়ে থাকে তবে সবাইকে হত্যা করবে। ইতিমধ্যে হঠাৎ জায়দ বিন হারেসা কাবা শরীফে উপস্থিত হল। আবু তালেব অতি ব্যগ্রতা সহকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবাদ জানতে চাইলে জায়দ পরিস্থিতি আঁচ করে ফেললেন। তিনি সকলকে আশ্বস্ত করে বললেন, সব ঠিক আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ভালো আছেন, আমি এইমাত্র তার কাছ থেকে এসেছি। জায়দ সবার সম্মুখে তার অবস্থান স্থলের কথা প্রকাশ করলেন না। তখন তিনি সাফা পাহাড়ের নিকটে ইবনে আরকামের গৃহে অবস্থান করে নৌ মুসলিমদের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনা করছিলেন। জায়দ দৌড়ে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সমগ্র পরিস্থিতি বিবৃত করলেন। তিনি অবিলম্বে আবু তালেবের নিকট আগমন করলেন। তাকে দেখে আবু তালেবের হৃদয় মন শান্ত হল। চাচা তাকে বাড়িতে যেতে বললে তিনি বাড়ি অভিমুখে রওনা করলেন। হজরতকে গৃহাভিমুখে পাঠিয়ে আবু তালেব হাশেম ও মুত্তালেব বংশীয় যুবকদেরকে নিয়ে কুরাইশদের এক আড্ডায় উপস্থিত হয়ে নিজের সংকল্প ব্যক্ত করে যুবকদের প্রতি ইঙ্গিত করতেই তারা লুকায়িত খড়গগুলো বের করল। এবার আবু তালেব বজ্রকঠোর সুরে ঘোষণা করলেন, যদি তোমরা মুহাম্মদকে হত্যাই করতে তবে তোমাদের একটিকেও বেঁচে থাকতে হতো না, ফলে আমাদের সকলকে ধ্বংস হতে হতো। হাশেম ও মুত্তালেব বংশীয়দের ঐক্য ও আবু তালেবের নেতৃত্বের প্রতি আস্থা দর্শনে কুরাইশরা, বিশেষত আবু জাহেল, নিরতিশয় ভঙ্গ হৃদয় হয়ে পড়ল। এরপর থেকে কুরাইশদের যাবতীয় বিদ্বেষ ও ক্রোধ নবদীক্ষিত মুসলমানদের উপর গিয়ে পড়ে। তারা নানাভাবে নবদীক্ষিত মুসলমানদের প্রতি অত্যাচার শুরু করে। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহুর নামটি অবগত নন এমন মুসলমান সম্ভবত দুনিয়াতে একজনও খুঁজে পাওয়া যাবে না। তিনি মূলত মক্কার অধিবাসী নন, তার পূর্বপুরুষ ছিলেন আবিসিনিয়ার অধিবাসী। তার মা বাবা কোনো কারণে ধৃত হয়ে মক্কাবাসীদের নিকট দাসরূপে বিক্রীত হন। তৎকালীন সমাজে দাসদের পরবর্তী প্রজন্মও দাস হয়ে জন্মাত। সুতরাং হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহুও পিতামাতার উত্তরাধিকার সূত্রে দাস জীবনই অতিবাহিত করছিলেন।
হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহুর মনিব ছিল নরাধম উমাইয়া বিন খলফ। সে যখন জানতে পারল তারই দাসী পুত্র মুহাম্মদের আহ্বানে সাড়া দিয়ে একত্ববাদের কালেমা গ্রহণ করেছে, তখন সে ক্রোধে অগ্নিশর্মা হয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলাহুর উপর নানাভাবে লোমহর্ষক অত্যাচার শুরু করে দেয়। নরপিশাচ উমাইয়া বিন খলফ হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহুকে জ্বলন্ত অঙ্গারের উপর শুইয়ে হাত পায়ে পেরেক ঢুকিয়ে দিত, যাতে তিনি নড়াচড়া করতে না পারেন। পশুর মতো তার গলায় রশি লাগিয়ে মক্কার দুষ্ট বালকদের হাতে ছেড়ে দেওয়া হতো। এই দুষ্ট নিষ্ঠুর বালকেরা হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহুর গলার রশি ধরে টানা খেচড়া করে মক্কার পথে ঘাটে অলিতে গলিতে হইচই করে বেড়াত। এভাবে সারাদিন টানা খেচড়া ও মারধর করে অর্ধমৃত অবস্থায় সন্ধ্যাবেলায় আবার পশাধম উমাইয়ার বাড়িতে এসে রেখে যেত। রাতের বেলায় তাকে অধোমুখী করে লটকিয়ে বাবলা কাটা দিয়ে পেটানো হতো। এই ধরনের অত্যাচারে বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু হুঁশ হারিয়ে ফেলতেন। যখন হুঁশ ফিরে আসত তখন শুধু বলতেন, আহাদ আহাদ, অর্থাৎ এক আল্লাহ, এক আল্লাহ। এই কঠিন সময়ও পশাধম উমাইয়া বলত, মুহাম্মদের দিন পরিত্যাগ কর, নতুবা আরও কঠোর শাস্তি ভোগ করতে হবে। কিন্তু বেলালকে ইসলাম থেকে সম্মত করানো নরাধম উমাইয়ার জন্য সম্ভব হয় নাই। অনেক সময় রাতের বেলায় জিঞ্জির বদ্ধ করে গোলামদেরকে লাগিয়ে দেওয়া হতো হজরত বেলালকে পেটানোর জন্য। এভাবে নানাভাবে অত্যাচার চলতেই থাকে। একদিন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু উমাইয়ার বাড়ির পাশ দিয়ে অতিক্রমকালে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহুর করুণ আর্তনাদ শুনতে পান। তিনি উমাইয়ার গৃহে উপস্থিত হয়ে বললেন, উমাইয়া, এই গোলামটির প্রতি অত্যাচার বন্ধ করো, পরকালে তোমার কল্যাণ হবে। উমাইয়া বিদ্রুপের সুরে বলল, পরকাল আবার কি বস্তু? এর জন্য তোমার যদি এতই প্রাণ কাঁদে তবে তাকে খরিদ করে নিচ্ছ না কেন? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু উমাইয়ার এই কথার জবাবে বললেন, আমি যে কোনো মূল্যে একে খরিদ করে নিতে প্রস্তুত আছি। অবশেষে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু তাকে খরিদ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত করে আজাদ করে দেন। মদিনায় হিজরতের পর যখন আজানের প্রচলন হয় তখন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু মুসলিম জাহানের সর্বপ্রথম মুয়াজ্জিন হবার গৌরব অর্জন করেন। হজরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন কর্মকার শ্রেণীর মানুষ, তরবারি ইত্যাদি তৈরি করে জীবিকা অর্জন করতেন। তার উপর কাফেরদের অত্যাচারের কাহিনীও অতিশয় লোমহর্ষক। তিনি প্রথম দিকেই ইসলাম গ্রহণ করেছিলেন। নানা প্রকার লোমহর্ষক অত্যাচার চালিয়ে তাকে ইসলাম থেকে ফেরানোর ব্যর্থ চেষ্টা চালানো হয়। কোনো প্রকারেই ইসলাম থেকে বিরত করতে না পেরে পাষণ্ড কুরাইশ দলপতিগণ জ্বলন্ত অঙ্গার বিছিয়ে তাকে সেই অঙ্গারের উপর শুইয়ে দিয়ে বুকের উপর পা দিয়ে চেপে রাখত। জ্বলন্ত অঙ্গার তার শরীরের চর্বি ও ঘাম বেরিয়ে নিভে যেত। এতে হজরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাহুর পিঠের চামড়া এমনভাবে পুড়ে যায় যে শেষ বয়সেও তার পিঠে ধবল কুষ্ঠের ন্যায় দাগ চিহ্ন ছিল। ইসলাম পূর্বকালে হজরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাহু বিভিন্ন লোকের নিকট যা প্রাপ্য ছিলেন, কুরাইশদের নিষেধাজ্ঞা হেতু সেসব কিছুই তিনি পান নাই। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহু, যিনি ছিলেন ইসলামের তৃতীয় স্তম্ভ, ইসলাম পূর্বকালেও তিনি অত্যন্ত সম্পদশালী এবং মক্কাবাসীদের মাঝে খুবই সম্মানিত ব্যক্তি ছিলেন। তিনি ইসলাম গ্রহণ করলে কুরাইশরা তার প্রতি ভীষণ ক্ষেপে যায়। কুরাইশদের সহযোগিতায় তার চাচা তাকে শক্ত করে রশি দ্বারা বেঁধে নির্মমভাবে প্রহার করত। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহু আল্লাহর নামে শক্তি সঞ্চয় করে এমন অত্যাচার সহ্য করতেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলাহুর পিতার নাম ছিল ইয়াসের, মাতার নাম সুমাইয়া। আম্মার রাদিয়াল্লাহু তাআলাহুর পিতা ইয়াসের ইয়ামানের অধিবাসী ছিলেন। কোনো কারণে তিনি মক্কায় এসে আবু হুজাইফার দাসী সুমাইয়াকে বিয়ে করেন। সুমাইয়ার গর্ভেই হজরত আম্মার রাদিয়াল্লাহু তাআলাহু জন্মগ্রহণ করেন। তার মাতা পিতা এবং পুত্র একযোগে ইসলাম কবুল করেন। ইসলাম গ্রহণ করার অপরাধে এই নৌ মুসলিম পরিবারের প্রতি নানা প্রকার অত্যাচার নির্যাতন নেমে আসে। হজরত আম্মার রাদিয়াল্লাহু তাআলাহুকে নির্দয়ভাবে প্রহার করা হতো। তিনি প্রহার যন্ত্রণা সহ্য করতে না পেরে অনেক সময় অচেতন হয়ে পড়তেন। যে চারজন প্রথমে নিজেদের ইসলামের কথা সাধারণ্যে ঘোষণা করেছিলেন, হজরত আম্মার রাদিয়াল্লাহু তাআলাহু তাদের মধ্যে একজন। একদিন এই পরিবারের উপর কৃত অত্যাচার স্বচক্ষে দর্শনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেগপূর্ণ ভাষায় বলেছিলেন, ইয়াসেরের পরিবার, ধৈর্য ধারণ করো, জান্নাত তোমাদের পুরস্কার। দুর্ধর্ষ কুরাইশদের নির্মম অত্যাচারে হজরত ইয়াসের রাদিয়াল্লাহু তাআলাহু শাহাদাত বরণ করেন। স্বামীর মৃতদেহ প্রহারে জর্জরিত পুত্রের রক্তাক্ত দেহ দর্শনেও হজরত সুমাইয়া অবিচল। একদিন পশাধম আবু জাহেল হজরত সুমাইয়ার স্ত্রীর অঙ্গে বর্ষাঘাত করে তাকে নির্মমভাবে হত্যা করে। হজরত সুমাইয়াই ইসলামের ইতিহাসে প্রথম মহিলা শহীদ হবার গৌরব অর্জন করেন। আফলাহ নামক জনৈক ব্যক্তি ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের অপরাধে তার দুই পায়ে রশি লাগিয়ে টেনে মাঠে নিয়ে যাওয়া হয়। উমাইয়া ও উবাই ভ্রাতৃদ্বয়ের উপস্থিতিতে তাদের নেতৃত্বে হজরত আফলাহ রাদিয়াল্লাহু তাআলাহুর এহেন দুর্দশা করা হয়েছিল। এ সময় তথায় একটি গোবরে পোকা এসে উপস্থিত হলে উমাইয়া হজরত আফলাহ রাদিয়াল্লাহু তাআলাহুকে বলল, দেখো, তোমার আল্লাহ এসেছে। উমাইয়ার এই শ্লেষাত্মক কটাক্ষের জবাবে হজরত আফলাহ রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আমার, তোমার এবং ওই কীটের সকলের আল্লাহই একজন। এতে ক্রোধোন্মুক্ত হয়ে নরাধম উমাইয়া তার টুপি চেপে ধরে। এ অবস্থায় আফলাহ অচেতন ও নিষ্পদ্দ হয়ে পড়েন। বহুক্ষণ অপেক্ষমান থেকে নরাধম উমাইয়া ভ্রাতৃদ্বয়ের যখন বিশ্বাস জন্মাল তার প্রাণবায়ু বের হয়ে গেছে, তখন তারা তাকে বেঁধে রেখে চলে যায়। কিছুক্ষণ পরে তিনি চৈতন্য লাভ করেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু ঘটনা জানতে পেরে বহু অর্থের বিনিময়ে তাকে নরপশুদের কবল থেকে উদ্ধার করেন। ইসলাম গ্রহণের অপরাধে হজরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলাহুকে মাদুরে জড়িয়ে নাকে ধোয়া দেওয়া হতো। হজরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলাহু অনেক সময় কুরাইশদের প্রহার অত্যাচারে অজ্ঞান হয়ে পড়তেন। তার পিতা ছিলেন রোমের শাসনকর্তা। লালন পালন রোমেই হয়েছে বলে তাকে রুমি বলে ডাকা হতো। মূলত তিনি ছিলেন মুসেলের অধিবাসী। তিনি শত্রু কর্তৃক বন্দী হয়ে গোলাম রূপে মক্কাবাসী কুরাইশদের নিকট বিক্রীত হন। ইসলাম গ্রহণের অপরাধে কুরাইশ কাফেরদের অত্যাচারে তিনি কর্মশক্তি হারিয়ে ফেলেন।
হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহুর একজন দাসী ছিল, নাম লাবিনা। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু তখনও ইসলাম গ্রহণ করেন নাই, কিন্তু দাসী লাবিনা ইসলাম গ্রহণ করেছেন। এই অপরাধে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু তাকে নির্মমভাবে প্রহার করতেন। প্রহার করতে করতে পরিশ্রান্ত হয়ে বলতেন, হতভাগিনী, দয়াপরবেশ হয়ে আমি তোকে পরিত্যাগ করি নাই, একটু শ্রান্তি দূর হলে আবার তোকে প্রহার করব। এই অবস্থায় লাবিনা করুণ কণ্ঠে বলতেন, উমর, আপনি ইসলাম গ্রহণ না করলে আল্লাহ আপনার থেকে এই অত্যাচারের প্রতিশোধ নেবেন। জেন্নিরা নামক এক নওমুসলিম মহিলার উপর ইসলাম গ্রহণের অপরাধে এমন অত্যাচার করা হয় যে তার চক্ষুদয় নষ্ট হয়ে যায়। নরাধম কুরাইশরা বলতে লাগল, আমাদের লাত আর উজ্জা দেবীর অভিসম্পাদে তোমার চোখ নষ্ট হয়েছে। জেন্নিরা কুরাইশদের প্রলাপোক্তির জবাবে বলতেন, আমার দৃষ্টিশক্তি হরণের কোনো ক্ষমতা লাত ও উজ্জার নাই। যার ইচ্ছায় আমার চোখ গেছে তিনি চাইলে তা আবার ফিরে পাব। নরাধমের অত্যাচার থেকে মুক্তি লাভের পর ধীরে ধীরে তার দৃষ্টিশক্তি ফিরে আসে। তখন কুরাইশ পাষণ্ডরা বলতে লাগল, দেখো মুহাম্মদ কি ভীষণ জাদুকর, অন্ধ আবার দৃষ্টিশক্তি লাভ করল। হজরত আবু ফুকাইহা হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহুর সাথে ইসলাম গ্রহণ করেন। তিনি সাফওয়ান ইবনে উমাইয়ার গোলাম ছিলেন। ইসলাম গ্রহণের অপরাধে তাকে পায়ে রশি লাগিয়ে টেনে হিঁচড়ে উত্তপ্ত বালুকার উপর নিয়ে বুকে পাথর দিয়ে শুয়ে রাখা হতো। এত ভারী পাথর চাপা দেওয়া হতো যে তার জিভ বেরিয়ে যেত। এ অবস্থায় তার গলা টিপে ধরা হতো। ইতিহাস ও হাদিস গ্রন্থসমূহ অধ্যয়নে প্রাথমিক যুগের মুসলমানদের এইরকম করুণভাবে অত্যাচারিত নির্যাতিত হবার বহু কাহিনী অবগত হওয়া যায়। নৌ মুসলিমদের উপর যতই অত্যাচার নিপীড়ন চলত, ততই তাদের ঈমান দৃঢ় হয় এবং ক্রমশ মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। মুসলমানদের সংখ্যার ক্রমবৃদ্ধি কাফেরদেরকে আরও বেশি ক্ষিপ্ত করে তোলে। তারা নানা উপায়ে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে শত্রুতা প্রকাশ করতে থাকে। এই ধরনের লোকদের মধ্যে নজর বিন হারেস বিশেষ ভূমিকা পালন করে। নজর বিন হারেস ব্যবসায়িক সফরে হীরা শহরে গমন করে সেখান থেকে রুস্তম ও পারস্য সম্রাটগণের কিচ্ছা কাহিনী সংগ্রহ করে মক্কায় ফিরে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, তখন সেই সুললিত কণ্ঠে হীরা থেকে সংগৃহীত কিচ্ছা কাহিনী আবৃত করত আর বলত, মুহাম্মদের কথিত কোরআন পুরাকালের কিচ্ছা কাহিনী ব্যতীত আর কিছুই নয়। এভাবে নজর বিন হারেস ইসলামের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এখন আমরা জানব নবুয়তের পঞ্চম বছরের ঘটনা। কাফের কুরাইশদের অত্যাচার তখন তুঙ্গে। অত্যাচার নির্যাতনের এহেন কোনো পন্থা পদ্ধতি নাই যা তারা মুসলমানদের উপর প্রয়োগ করে নাই। যতই দিন যাচ্ছিল ততই অত্যাচারের মাত্রা তীব্র হতে তীব্রতর হচ্ছিল। দৈহিক অত্যাচার নির্যাতন থেকে মানসিক অত্যাচার নির্যাতনই ছিল বড় কষ্টকর, কারণ তারা প্রকাশ্যে নামাজ আদায় করতে ও কোরআন তেলাওয়াত করতে পারতেন না। কাবা গৃহে কোরআন তেলাওয়াতের অপরাধে একবার মুসলমানদেরকে প্রহারে জর্জরিত করা হয়। সাহাবাই কেরামের প্রতি এই ধরনের অব্যাহত অমানবিক অত্যাচারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় মন কেঁদে ওঠে। তিনি সাহাবাই কেরামের মক্কা ত্যাগী জুলুম অত্যাচার হতে মুক্তি লাভের উৎকৃষ্ট উপায় বলে চিন্তা করলেন এবং এ বিষয়ে তাদের সাথে পরামর্শ করেন। পরামর্শক্রমে হিজরত করাই সিদ্ধান্ত হয়। কোথায় যাওয়া যায় এতদ সংক্রান্ত আলোচনা শুরু হল। তৎকালীন আবিসিনিয়ার রাজা নাজ্জাসী সুবিচারক ছিলেন।
ন্যায়পরায়ণ ও হৃদয়বান বলে মক্কাবাসীদের মাঝে খ্যাত ছিলেন। কেননা তারা ব্যবসা বাণিজ্য উপলক্ষে আবিসিনিয়ায় গমন করত, তাই আবিসিনিয়ার পরিবেশ পরিস্থিতি তাদের অজানা ছিল না। অবশেষে নিজেদের মধ্যে আলাপ আলোচনার পরে আবিসিনিয়ায় হিজরত করার সিদ্ধান্ত হয়। সিদ্ধান্তক্রমে কতিপয় মুসলমান নরনারী গোপনে দেশত্যাগের প্রস্তুতি গ্রহণ করতে থাকেন। আবশ্যকীয় প্রয়োজন সম্পন্ন করে দেশ ত্যাগে ইচ্ছুক নরনারীর দল সোয়াইবা বন্দর অভিমুখে রওনা হন, কারণ এই বন্দর থেকেই আবিসিনিয়াগামী জাহাজে উঠতে হবে। এই ব্যাপারে মুসলমানগণ কঠোর গোপনীয়তা অবলম্বন করেন, তাই শত্রুপক্ষ কিছুই জানতে পারে নাই। কিন্তু এতগুলো লোকের তৈজসপত্র সহ নগর ত্যাগ ক্রমে ক্রমে ব্যাপারটা কুরাইশদের নিকট গোপন থাকে নাই। সুতরাং তারা হৈহল্লা করে লোকজন একত্র করে পলায়নপর নরনারীদের ধরে আনার জন্য বন্দর অভিমুখে ছুটে যায়। কিন্তু ততক্ষণে জাহাজ বন্দর ছেড়ে চলে যায়। কুরাইশ পাষণ্ডদের অভিযান ব্যর্থ হয়। আবিসিনিয়া হিজরতের এই ঘটনা নবুয়তের পঞ্চম বছর রজব মাসে সংঘটিত হয়েছিল। এই যাত্রায় ১২ জন পুরুষ ও ৪ জন নারী মোট ১৬ জন আবিসিনিয়ায় হিজরত করেন। আবিসিনিয়ায় প্রথম হিজরতে ১১ জন পুরুষ আর ৪ জন নারী মোট ১৫ জন ছিলেন বলে সাধারণভাবে ঐতিহাসিকগণ মত প্রকাশ করেছেন। যারা ১৫ জনের পক্ষে মত প্রকাশ করেছেন তারা কেউ নামের তালিকা দেন নাই, কিন্তু ঐতিহাসিক তাবারি এবং ইবনে সাদ ১৬ জনের নামের তালিকা দিয়েছেন। সম্মানিত সুধী, আপনারা যদি এই নামগুলো সম্পর্কে জানতে চান তাহলে অনুগ্রহ করে কমেন্টে জানালে আমি ভিডিও ডিসক্রিপশনে লিখে দিব ইনশাআল্লাহ। ঐতিহাসিক ইবনে খালদুন হজরত উসমান বিন মাজুনের নাম বাদ দিয়েছেন। হাতেম বিন আমরের নামও ইবনে খালদুনের মতান্তরজনিত বলে উল্লেখ করেছেন। ঐতিহাসিক ইবনে এসহাকের বর্ণনা মতে হজরত উসমান বিন মাজুন প্রথম দফায় আবিসিনিয়ায় হিজরতকারীদের দলের দলনেতা নির্বাচিত হয়েছিলেন। প্রথম দল আবিসিনিয়ায় উপনীত হয়ে নিঃসংকোচে নির্বিবাদে অবস্থান করতে লাগলেন। এর কিছুদিন পর হজরত জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলাহুর নেতৃত্বে অনন্য ৮৩ জন নারী পুরুষ আবিসিনিয়ায় হিজরত করেন। আবিসিনিয়ায় হিজরতকারী প্রথম দল নবুয়তের পঞ্চম বছর রজব মাসে হিজরত করেন। হজরত জাফরের নেতৃত্বে দ্বিতীয় দলও এর কিছুদিন পরেই আবিসিনিয়ায় গমন করেন। তারা শাবান ও রমজান মাস নিরুপদ্রবে আবিসিনিয়ায় কাটান। শাওয়াল মাসে গুজব রটল মক্কার প্রধান ব্যক্তিবর্গ ইসলাম গ্রহণ করেছে। এই ভুয়া সংবাদে প্রতারিত হয়ে একদল মুসলমান মক্কা শরীফে চলে আসেন। কিন্তু শহরে প্রবেশের পূর্বেই তারা বুঝে ফেলেন সংবাদটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং তারা প্রতারিত হয়েছেন। যারা এসেছিলেন অবস্থা অনুধাবন করতে পেরে তাদের অধিকাংশই অতি সংগোপনে মক্কায় প্রবেশ করেন। কিন্তু কতিপয় মুসলমান পথিমধ্য হতেই আবিসিনিয়ায় ফিরে যান। যারা মক্কায় প্রবেশ করে ধরা পড়েন তাদের উপর কুরাইশদের অকথ্য নির্যাতনের আর অবধি রইল না। পলাতক শিকার ফাঁদে পড়েছে। এই অত্যাচারের মাত্রা বহুগুণ বেড়ে গেল। কিছুদিন এভাবে অতিবাহিত হবার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শক্রমে ন্যূনাধিক ১০০ মুসলমান পুনরায় আবিসিনিয়ায় হিজরত করেন।
বহু সংখ্যক মুসলমান আবিসিনিয়ায় প্রশান্তির জীবনযাপন করছেন। এ বিষয়টা তো আর কুরাইশ দলপতিদের জন্য কোনো সুখকর সংবাদ হতে পারে না। তারা অশান্তির অনলে জ্বলে পুড়ে ছাই ভস্ম হচ্ছিল। কিভাবে মুসলমানদের শান্ত জীবনকে বিঘ্ন সৃষ্টি করা যায়? অবশেষে তারা পরামর্শক্রমে স্থির করল, দূত পাঠিয়ে পলাতক ও ফেরারি আসামি বলে তাদেরকে আবিসিনিয়া হতে ফেরত আনতে হবে। এ বিষয়ে তারা আয়োজন ও অর্থ ব্যয়ে কোনো প্রকার কার্পণ্য করে নাই। রাজা নাজ্জাসী ও তার পরিবারবর্গের সবাইকে যাতে উপহার উপটোকন দিয়ে পরিতুষ্ট করা যায়, এই জন্য প্রচুর পরিমাণ উপহার সামগ্রী সংগ্রহ করে একদিন যথাসময়ে কুরাইশ দূত রূপে আবদুল্লাহ বিন রবিয়া ও আমর বিন আস আবিসিনিয়ায় উপনীত হয়। তারা আবিসিনিয়ায় উপনীত হয়ে রাজ পরিষদ বর্গকে উপটোকনাদি দিয়ে বশীভূত করার প্রচেষ্টার সাথে সাথে বলল, দেখুন, আমাদের কতগুলো নির্বোধ বালক ও যুবক পিতৃপুরুষের ধর্ম ত্যাগপূর্বক আপনার দেশে পালিয়ে এসেছে। তারা নতুন যে ধর্মমত গ্রহণ করেছে আপনাদের ধর্মের সাথেও তার কোনো মিল নাই। এসব বলে তারা পরিষদবর্গকে ঠিক করে রাখল, রাজ দরবারে মুসলমানদের কথা উঠলে তারা কুরাইশ দূতকে সমর্থন করবে এবং মুসলমানদেরকে কথা বলার কোনো সুযোগ না দিয়েই তাদেরকে কুরাইশ প্রতিনিধিদের হাতে সমর্পণে যথাসাধ্য চেষ্টা করবে। উল্লিখিতরূপ ষড়যন্ত্র পাকাপোক্ত করে কুরাইশ দূতরা একদিন রাজ দরবারে উপস্থিত হয়ে উপটুকন পেশ করে। আবিসিনিয়া রাজা নাজ্জাসী উপহার উপটুকন গ্রহণান্তে তাদের আগমনের কারণ জানতে চাইলে তারা বলল, রাজন, মক্কার সম্ভ্রান্ত ভদ্র সমাজ আমাদেরকে প্রতিনিধিরূপে আপনার দরবারে প্রেরণ করেছেন। আমাদের দেশের কতিপয় বিপথগামী নির্বোধ যুবক তাদের পিতৃপুরুষের ধর্ম ত্যাগ করে আপনাদের ধর্মেও প্রবেশ না করে অভিনব এক ধর্ম গড়ে নিয়েছে। আমাদের বা আপনাদের ধর্মের সাথে তার কোনো মিল নাই। মক্কায় অবস্থিত তাদের আত্মীয়বর্গ তাদেরকে মক্কায় ফিরিয়ে নেবার আবেদন জানাতে আমাদেরকে আপনার দরবারে প্রেরণ করেছে। কুরাইশ দূতদের বক্তব্য শেষ হওয়ার সাথে সাথে পূর্ব ষড়যন্ত্র অনুযায়ী পরিষদবর্গ এক বাক্যে তাদেরকে সমর্থন জানায়। তারা নাজ্জাসীকে বোঝাতে চেষ্টা করল, কুরাইশ প্রতিনিধিদের বক্তব্য অতিসঙ্গত, সুতরাং প্রবাসীদেরকে প্রতিনিধিদের হাতে সমর্পণ করাই উচিত হবে। কুরাইশ প্রতিনিধিবর্গের বক্তব্য এবং পরিষদবর্গের বিনা বাক্য ব্যয়ে তাদের প্রতি সমর্থন জ্ঞাপনে বাদশাহ নাজ্জাসী দারুণ সন্তুষ্ট হন। তিনি বললেন, এ কেমন কথা, পার্শ্ববর্তী রাজন্যবর্গের চাইতে আমাকে ন্যায়নিষ্ঠ ভেবে কিছু বিপন্ন বিপদগ্রস্ত লোক আমার রাজ্যে আশ্রয় নিয়েছে। তাদের কথা না শুনেই আমি তাদেরকে এদের হাতে সমর্পণ করব, এটা কিছুতেই হতে পারে না। ঠিক আছে, প্রবাসীদেরকেও দরবারে উপস্থিত করা হোক। রাজ নির্দেশ অবগত হয়ে প্রবাসী মুসলমানরা বক্তব্য স্থির করার জন্য সমবেত হলেন। নাজ্জাসীর প্রশ্নের কিরূপ উত্তর দেওয়া সমীচীন হবে, এই প্রশ্ন উঠলে সবাই সমস্বরে বলে উঠলেন, আমরা যা জানি এবং যা বিশ্বাস করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আমাদেরকে শিক্ষা দিয়েছেন তা কিছুই গোপন করা হবে না। এতে আমাদের ভাগ্যে যা আছে তাই হবে। প্রবাসী মুসলমানগণ রাজ দরবারে সমবেত হলে রাজা নাজ্জাসী তারা যে নতুন ধর্ম গ্রহণ করেছেন সেই সম্পর্কে জানতে চান।
রাজা নাজ্জাসী যখন মুসলমানদের ধর্ম সম্পর্কে জানতে চেয়ে প্রশ্ন করেন, তখন হজরত জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্বভাবসিদ্ধ ভাষায় বলতে লাগলেন, মহারাজ, আগে আমাদের জাতি অতিশয় বর্বর এবং অজ্ঞ ছিল। ফলে আমরা দেব প্রতিমা, চন্দ্র, সূর্য, বৃক্ষ, ভূত, প্রেত ও অন্যান্য বহুবিধ জড় পদার্থের পূজা উপাসনা করতাম, মৃত জীবজন্তুর গোশত ভক্ষণ করতাম। যাবতীয় অশ্লীলতাই আমাদের অঙ্গাভরণে পরিণত হয়েছিল। আত্মীয় স্বজনের প্রতি সদাচরণ এবং প্রতিবেশীদের ক্ষতি সাধনে আমরা কুণ্ঠিত হতাম না। আমাদের সবলরা দুর্বল দরিদ্রদেরকে গ্রাস করত। এ অবস্থায় আমাদের জীবন অতিবাহিত হচ্ছিল। এ সময় মহান আল্লাহ আমাদের মধ্য হতে একজনকে রাসূল বানিয়ে প্রেরণ করেন। তার বংশমর্যাদা, সত্যনিষ্ঠা, বিশ্বস্ততা ও নির্মল চরিত্র সম্পর্কে আমরা পূর্ব হতেই অবগত ছিলাম। তিনি আমাদের মহান আল্লাহর প্রতি আহ্বান করলেন, এক আল্লাহর ইবাদত করতে আদেশ করলেন। আমরা এবং আমাদের পূর্বপুরুষ এক আল্লাহকে পরিত্যাগ করে যে সকল দেবদেবী আর মূর্তি প্রতিমার পূজা করে আসছিলাম, তিনি আমাদেরকে সেসব পরিত্যাগ করতে উপদেশ দেন। আমাদেরকে সত্যনিষ্ঠা ও বিশ্বস্ততা অর্জন, স্বজনবর্গের হিতসাধন, প্রতিবেশীদের সাথে সদাচরণের আদেশ করেন। মিথ্যা, অশ্লীলতা, ব্যভিচার, পিতৃহীনের সম্পদ গ্রাস, সতী সাধ্বী নারীদের চরিত্রে অপবাদ আরোপ করতে নিষেধ করেন। তার শিক্ষায় আমরা নরহত্যাসহ নানা প্রকার জঘন্য পাপাচার হতে মুক্ত হতে পেরেছি। আল্লাহর রাসূল আমাদেরকে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক না করতে, একমাত্র আল্লাহর গোলাম হয়ে জীবনযাপন করতে, নামাজ পড়তে, রোজা রাখতে এবং জাকাত দিতে শিক্ষা দিয়েছেন। ইসলামের বাহ্যিক অনুষ্ঠানাদের পরিপূর্ণ বর্ণনা উপস্থাপনের পর হজরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা আল্লাহর রাসূলের প্রতি ঈমান এনেছি। তিনি আল্লাহর তরফ থেকে যা প্রাপ্ত হয়েছেন তৎপ্রতি বিশ্বাস স্থাপন করেছি। তার শিক্ষামতে আমরা এক আল্লাহরই ইবাদত করে থাকি। যেসব কর্তব্য পালনের আদেশ করেছেন সেসব পালন করি, যেসব করতে নিষেধ করেছেন সেসব হতে দূরে পলায়ন করি। মহারাজ, উপরে আমাদের গ্রহণীয় এবং বর্জনীয় কাজের যে ফিরিস্তি দিলাম, এসবের অপরাধে স্বজাতি আমাদের প্রতি খড়গহস্ত হয়েছে। তারা আমাদেরকে বলপূর্বক জড়পূজায় এবং ঘৃণিত পাপাচারে লিপ্ত করতে চায়। তাদের অতি কঠোর অত্যাচার উৎপীড়নে জর্জরিত হয়ে আমরা স্বদেশ ভূমির মায়া ত্যাগ করে আপনার রাজ্যে আশ্রয় নিয়েছি। আপনার সিংহাসনের ছায়ায় আমাদের প্রতি কোনো প্রকার অবিচার হবে না বলে আমরা আশা করি। জাফরের বক্তব্য সমাপ্তির পর মন্ত্রমুগ্ধ অভিভূত নাজ্জাসী হজরত জাফরকে জিজ্ঞাসা করলেন, তুমি বলেছ তোমাদের নবী আল্লাহর বাণী প্রাপ্ত হয়েছেন, তার কোনো অংশ থাকলে পড়ে শোনাও। হজরত জাফর স্থানকাল পাত্র বিবেচনায় সূরা মারিয়ামের প্রথম হতে কিছু অংশ পাঠ করে শোনান। কুরআনের সুমধুর ভাবগাম্ভীর্যপূর্ণ ভাষা, হজরত ঈসা ও হজরত ইয়াহিয়া আলাইহিসসালামের জন্মবৃত্তান্ত ও মহত্ব, ইহুদি ও খ্রিস্টান চরমপন্থীদের বিশ্বাসের প্রতিবাদ, ইসলামের উদার সত্যপ্রিয়তা ইত্যাদি সমাবেশস্থলে নতুন এক ভাবতরঙ্গের সৃষ্টি করল। বাদশাহ নাজ্জাসীও আত্মসংবরণ করতে পারলেন না, তার দু চোখ বেয়ে অশ্রু প্রবাহিত হল। অবশেষে উদ্বেলিত মোহিত হৃদয় নাজ্জাসী কুরাইশ প্রতিনিধিবর্গকে বললেন, তোমরা যেতে পারো, তোমাদের আবেদন অগ্রহণযোগ্য। আমি প্রবাসী মুসলমানদেরকে তোমাদের হস্তে অর্পণ করব না। নাজ্জাসীর সিদ্ধান্ত ঘোষণার পর কুরাইশ দূতদের যে কী দশাপ্রাপ্ত হয়েছে তা তারা সম্যক বুঝে ফেলে।